পাওনা টাকা তোলার মূলত দুইটা পদ্ধতি। প্রথমটা আলোচনা করি, এনআই অ্যাক্টে যদি মামলা করেন তাহলে প্রথমে উকিল মারফত আপনি একটি উকিল নোটিশ পাঠাবেন, তারপরেও যদি টাকা না দেয় দেন সব তথ্য প্রমাণ সহ আপনি মামলা করবেন। এই মামলায় একটা প্রতিবেদন যদি চায় তাহলে প্রতিবেদনের পরে তার নামে তখন ওয়ারেন্ট ইস্যু করবে। ওয়ারেন্টে যেদিন অ্যারেস্ট হবে প্রথম দিনেই তাকে বলবে যে আপনি 50% টাকা জমা দেন, তবেই জামিন হবে। এভাবে প্রথম দফায় একটা ভালো টাকা পাবেন। আবার তাকে জামিন দেওয়ার পরে পুনরায় সে যদি টাকা না দেয় আবারও ওয়ারেন্ট ইস্যু হবে। দ্বিতীয় বুদ্ধি হলো থানা। থানা বা কোর্টে আপনি যখন প্রতারণামূলক মামলা করবেন 406 420 ধারায়, তখন এই মামলার প্রতিবেদন গেলে তার বিরুদ্ধে এই টাকা আত্মসাৎ, প্রতারণামূলক আত্মসাতের মামলা চার্জ ফ্রেম হবে। চার্জ ফ্রেম হলে তার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে। দেন বাকি কাহিনীটুকু আবারও সেম, টাকা দিলে সে জামিন হবে, না হলে আবার তার ওয়ারেন্ট ইস্যু হবে, ভিতরে যাবে। দেন একটা সময় ও স্বাভাবিক লাইফ যখন বিঘ্নিত হতে থাকবে, যদি উদ্দেশ্যমূলক টাকা আছে কিন্তু দেয় না, এরকম পরিস্থিতিতে পড়লে কিন্তু দ্রুতই টাকা দিয়ে দিবে। কিছু ভণ্ড, কিছু বাটপার লোক আছে যারা নিজেদের কাছে টাকা থাকা সত্ত্বেও টাকা পাওনাদারকে ফেরত দেয় না। টাকা পান কিন্তু তাকে বলতে পারেন না, অথবা বহুবার বলেছেন কাজ হয় না। এই ভিডিওটা তার মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন।